এই চামড়াটা আমার বাবার আমলে 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে?
এক বছর ধরে চামড়ার সিন্ডিকেট ব্যবসা চলছে, আসলে এটা বলার মতন আমরা কাউকে দেখি নাই। এবার ঈদে ব্যারিস্টার সুমন চামড়ার সিন্ডিকেট নিয়ে কিছু তথ্য দিলেন, চলুন আমরা তার ভিডিওটি দেখে আসি।
এই চামড়াটা আমার বাবার আমলে 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। আপনারা দেখতেছেন যে আমার সামনে যে চামড়াটা আছে, এটা আমাদের কুরবানি দেয়া গরুর চামড়া। এই চামড়াটা যখন আমি আজকে চামড়া যখন কিনতে আসছে একটা লোক, তখন আমার মনে হয়েছে যে এই কষ্টটা আপনাদের সামনে শেয়ার না করে পারি না। এই চামড়াটা আমার বাবার আমলে এরকম একটা চামড়া আমরা 800, 900, 1000 টাকা করে বিক্রি করছি। এখন এই লোক আসছেন আমার কাছ থেকে চামড়া নিতে, উনারে বললাম যে কত টাকা দিবেন, এই চামড়ার টাকা আমরা সাধারণত গরিব গুড়ারে দেই অথবা মাদ্রাসায় দিয়ে দেই। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ 50 টাকা দিতে পারি। উনি এই চামড়া আমারে 50 টাকা দিতে চান। আমার কথা হলো তখনই মনে হয়েছে যে এই কুরবানিতে যে পরিমাণ চামড়া আমরা পাই, এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলো চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। এখানে একজন মাদ্রাসার উদ্যোক্তা আছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আগে তো মাদ্রাসাগুলো চলতো চামড়া দিয়ে,
আগে এক বছরের গরিবের খানার টাকা যেটা এতিমদের যারা বোর্ডিং এ খাইতো, এক বছরের চামড়া সংরক্ষণের টাকা দিয়ে এক বছরের খানা হইতো, এবং এক চামড়ার টাকার লাভের টাকা দিয়ে গরিবরা খানা চলতো।
এক বছর চলতো এই চামড়া দিয়ে।
কিন্তু এখন এমন অবস্থা হইয়া দাঁড়াইছে, একটা চামড়া 50 টাকা দিয়ে কিনলো, এটা লবণজাত করে এক সপ্তাহ রাখতে 200 টাকা খরচ হয় মিনিমাম। পরে আবার ঢাকা থেকে লোক আসলে ওইটার দাম আবার ওরা 100 টাকা করে পার পিস করে, মানে ফুল লসে আছে না, এবছরের মাদ্রাসা কিনতেছে না।
মানে এখন আর মাদ্রাসা কি কিনে এখন? মানে মাদ্রাসা পর্যন্ত যারা এই যে এতিম বালকরা, যারা এতিম ছেলেরা যে চামড়ার উপর সারা বছর খাওয়া দাওয়া হইতো এদের, এই খাবার দাওয়ার তো শেষ। আচ্ছা, এতিম বাচ্চাদের অবস্থা না হয়ে গেল, কারণ পুরা দেশই তো এতিমের মতোই আছে। এখন হচ্ছে গিয়ে যে চামড়া যে শিল্পটা অনেক দূরে যাওয়ার কথা, এখানে উনি চামড়া কিনতে আইছেন। আচ্ছা ভাই, এত কমছে কেন লাগি চামড়ার দাম?
চামড়া আপনার 2-3 বছর ধরে মার, এর আগে একটা চামড়া আপনার 2000, 3000, 4000 বিকছে আপনার।
চামড়া
এই 3 বছর ধরে আপনার চামড়া আমরা লবণ দেয়, লবণের টাকাও মিলে আপনার, লবণের টাকাও মিলে না।
লবণের থেকে কম না। মানে আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই যে দেখেন চামড়া এইগুলো পরে আছে পুরা ফ্রি, কোনো চামড়ার কোনো দাম নাই। যে চামড়া আগে 1000 1500 টাকা দিয়ে বিক্রি হইতো, এই চামড়ারে কি কারণে আমি জানতে চাই যে চামড়া শিল্পের এই বারোটা বাজাইছে কারা? নিশ্চয়ই কোনো না কোনো দুই নাম্বারই আছে। আমি চামড়া শিল্পের ব্যাপারে কিছু জানি না, তবে এইটা জানি এইটা গরিবের হক ছিল, গরিবের মানুষের দানের টাকা এখানে গরিব ছাত্ররা চলতো, অথবা এই চামড়ার টাকা আমরা সব সময় ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আমরা গরিবের কাছে আমরা বন্টন করে দিতাম। আমি সারা জীবনই দেখছি যে আমরা চামড়ার টাকা আমার বাবা মারা গরিব মানুষের কাছে দিতেন। এইভাবে যদি চলতে থাকে, এই ঈদে এসে আমার মনে হইলো যে এই আকাম কুকামের কাহিনী, এইভাবে আকাম কুকামার চলা ঠিক হবে না। এই ঈদে যারা কুরবানি দিচ্ছেন, নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, বিশেষ করে সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ে বলবো যে শুধু ঈদের দিন কুরবানি না দিয়া নিজেদের স্বার্থ একটু কুরবানি দেন অন্যান্য সময়, তাহলে হয়তো কুরবানির দিনে অন্য সাধারণ নির্যাতিত মানুষরা কুরবানির চামড়া দিয়ে কিছু মানুষকে সহযোগিতা করতে পারবে, বিশেষ করে অনেক ছাত্রদেরকে যাদের খাবারের ব্যবস্থা হয় চামড়ার মধ্য দিয়ে।
ব্যারিস্টার সুমন কি মানবতার ফেরিওয়ালা কিন্তু এমনি বলা হয় না। ব্যারিস্টার সুমন এবার চামড়া যে সিন্ডিকেট ব্যবসা চলছে এটার বিরুদ্ধেও কথা বললেন, এটা আমরা কিন্তু দেখলাম। আসলে কয়েক বছর ধরে চামড়া সিন্ডিকেট ব্যবসা অতিরিক্ত বেড়ে গেছে, মানে যেটা বলার মতো নয়। যে চামড়া শিল্প বর্তমান আমরা ছোট সময় আমরা দেখছি যে চামড়াগুলো আমরা কালেকশন করতাম, ওই চামড়াগুলো 2-3 হাজার টাকা বিক্রি হতো, এমনকি 1500-1600 টাকা করে কি ক্রয় করে বিক্রি হতো 2-3 হাজার, অনেক টাকা লাভবান হতো। আর এই চামড়াগুলো কালেকশন করা হয় এতিম মাদ্রাসাগুলো যেখানে লিল্লা বোর্ডিং আছে ওই সকল মাদ্রাসা গুলো চামড়াগুলো কালেকশন করতো, এবং যারা চামড়াগুলো বিক্রি করতো, যে সকল যারা কুরবানি দাতা, তারা চামড়াগুলো বিক্রি করে ওই টাকাগুলো মাদ্রাসা এবং অভাব দরিদ্র মানুষের কাছে তারা দিয়ে দিত। কিন্তু বর্তমানে এই চামড়া সিন্ডিকেটের কারণে এই চামড়াগুলো কেউ নেয় না, আর ছাত্ররাও কিন্তু চামড়া কালেকশন করে না, এমনকি কোনো জায়গায় কোরবানি দাতারা বিক্রি করতে পারে না। অথচ যে চামড়া দিয়ে জুতা তৈরি করা হয় ওই জুতার যে দাম দ্বিগুণ দাম, একটা চামড়া জুতা লোফার কিনতে গেলে পরে 2-3 হাজার টাকা লাগে, কিন্তু ওই চামড়ার দাম মাত্র 150 টাকা। এটা কিভাবে মেনে নেওয়া যায়? এই সিন্ডিকেটের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা সবাই যদি অনলাইনের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি প্রতিবাদ করি তাহলে কিন্তু সম্ভব। শুধু এক ব্যারিস্টার সুমনের দ্বারা কিন্তু এটা এই সিন্ডিকেট এই ব্যবসা কিন্তু বন্ধ করা সম্ভব না। সেজন্য সবাই নিজ স্থান থেকে এই চামড়া সিন্ডিকেটের বিষয়ে বিরুদ্ধে সবাই প্রতিরোধ প্রতিবাদ করুন, তাহলে অবশ্যই এটা দমন করা সম্ভব।